গল্পের শুরুটা হয় এক পবিত্র ও আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে। বাড়ির সকলে মিলে মহা ধুমধামে মা তারারানীর পূজার আয়োজন করেছে। ধূপের গন্ধে এবং ঘণ্টাধ্বনিতে পুরো বাড়িটি যেন এক স্বর্গীয় আবেশে মরা। অর্জুন, মিষ্টি এবং পরিবারের বয়োজ্যেষ্ঠরা এক মনে দেবীর আরাধনায় মগ্ন। সকলের মনে একটাই প্রার্থনা, পরিবারের মঙ্গল এবং আসন্ন বিপদ থেকে মুক্তি। কিন্তু প্রদীপের নিচেই যেমন অন্ধকার থাকে, তেমনি এই ভক্তিঘন পরিবেশের আড়ালেই ঘনীভূত হচ্ছিল এক গভীর ষড়যন্ত্র। যখন সবাই চোখে নিমীলিত করে অঞ্জলি প্রদানে ব্যস্ত, ঠিক তখনই ঘটে যায় এক অঘটন। পূজার ভিড়ের সুযোগ নিয়ে প্রীতি নিঃশব্দে পা বাড়ায় দেবীর মূর্তির দিকে। তার চোখে ভক্তি ছিল না, ছিল লোভ এবং এক গোপন প্রতিহিংসা। সকলের অলক্ষ্যে সে মা তারারানীর পবিত্র মুকুটটি সরিয়ে নেয়। সোনার সেই মুকুটটি হাতে পাওয়ার পর প্রীতির ঠোঁটের কোণে ফুটে ওঠে এক কুটিল হাসি। সে ভাবে তার এই কাজ কেউ দেখতে পাবে না, আর এই চুরির দায় হয়তো অন্য কারো উপর চাপিয়ে সে নিজের কার্যসিদ্ধি করবে। দ্রুত পায়ে সে পূজা মণ্ডপ ত্যাগ করে নিজের রুমের দিকে চলে যায়। এদিকে পূজা শেষ হওয়ার পর যখন সবাই দেবীর আশীর্বাদ নিতে এগিয়ে আসে, তখন মিষ্টির নজরে পড়ে এক ভয়াবহ দৃশ্য। দেবীর মস্তকে সেই উজ্জ্বল মুকুটটি নেই। মুহূর্তের মধ্যে পূজার আনন্দ বিষাদে রূপ নেয়। মিষ্টি চিৎকার করে উঠে, মা তারারানীর মুকুট কোথায়? তার কথায় বাড়ির সকলে টনক নড়ে। অর্জুনের দাদি, যিনি এই বাড়ির ঐতিহ্যের ধারক, তিনি স্তম্ভিত হয়ে যান। অর্জুনের বড় দাদি বলে ওঠেন, এটা কি করে সম্ভব? এই পবিত্র দিনে দেবীর অঙ্গ থেকে অলঙ্কার চুরির মতো জঘন্য কাজ কে করতে পারে? পুরো বাড়িতে শুরু হয় তোলপাড়। সকলে এদিক সেদিক খোঁজাখুঁজি শুরু করে। মিশ্রির মন বলছিল এর পেছনে নিশ্চয়ই বাড়ির ভেতরের কারো হাত আছে। ওদিকে অর্জুনের দাদি, যিনি বরাবরই বিচক্ষণ, তিনি নিঃশব্দে বাড়ির অন্দরমহলে নজর রাখতে শুরু করেন। তার সন্দেহ গিয়ে পড়ে প্রীতির উপর, কারণ পূজার সময় প্রীতির আচরণ তার কাছে স্বাভাবিক ঠকেনি। প্রীতি তখন নিজের ঘরে দরজার আড়ালে দাঁড়িয়ে সেই চুরিকৃত মুকুটটি দেখছিল আর মনে মনে নিজের বিজয়ের পরিকল্পনা সাজাচ্ছিল। কিন্তু তার এই ক্ষণিকের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হল না। হঠাৎ করেই দরজায় কোনো শব্দ না করেই অর্জুনের দাদি সেই ঘরে প্রবেশ করেন। প্রীতি চমকে উঠে মুকুটটি লোকানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। দাদির তীক্ষ্ণ দৃষ্টির সামনে প্রীতির চাতুর্য ধরা পড়ে যায়। দাদির চোখে তখন আগ্নেয়গিরির লাভাস্রোতের মতো ক্রোধ। তিনি ধীর পায়ে প্রীতির দিকে এগিয়ে যান। প্রীতি ভয়ে পিছিয়ে যেতে থাকে। দাদি গর্জন করে ওঠেন, তুই? আমি জানতাম, আমার মন বলছিল যে এই বাড়ির পবিত্রতা নষ্ট করার পেছনে তুই আছিস। প্রীতি কিছু বলার আগেই দাদি সপাটে এক চর বসিয়ে দেন তার গালে। সেই চরের শব্দ যেন ঘরের নিস্তব্ধতাকে চুরমার করে দেয়। দাদি বলতে থাকেন, তুই ভেবেছিলিস পুরো দুনিয়াকে বোকা বানাবি, কিন্তু আমাকে পারবি না। তোর চরিত্র যে কতটা নিচু তা আজ তুই প্রমাণ করে দিলি। তুই আমার নাতনি অনুর হবার নাটক করছিস, কিন্তু আজ আমি নিশ্চিত হলাম তুই আমার রক্ত হতে পারিস না।
আমার বংশের কোনো মেয়ে দেবীর মুকুট চুরি করতে পারে না, তুই একটা প্রতারক। দাদির এই কথাগুলো প্রীতির বুকে তীরের মতো বিঁধল। এতদিনের সাজানো নাটক আজ ফাঁস হয়ে যাওয়ার ভয়ে সে উন্মাদ হয়ে উঠল। দাদি যখন ঘর থেকে বেরিয়ে পুলিশ ডাকার হুমকি দিলেন এবং বললেন, আমি এখনই সবাইকে তোর আসল রূপ দেখিয়ে দেব, পুলিশে দেব তোকে, তখন প্রীতির হিতাহিত জ্ঞান লোপ পেল। সে বুঝতে পারল এখনই কিছু না করলে তার জেল যাত্রা নিশ্চিত। নিজেকে বাঁচানোর তাগিদে প্রীতি এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে অর্জুনের দাদির উপর। একজন বয়োজ্যেষ্ঠ মহিলা পক্ষে প্রীতির মতো কম বয়সী মেয়ের শক্তি সামলানো অসম্ভব হয়ে পড়ে। প্রীতি হিংস্র আক্রোশে দাদির গলা টিপে ধরে। দাদি শ্বাস নেওয়ার জন্য ছটপট করতে থাকেন, কিন্তু প্রীতির চোখে তখন খুনের নেশা। সে বিড়বিড় করে বলতে থাকে, তুই আমাকে পুলিশে দিবি? তার আগে আমি তোকে শেষ করে দেব, কেউ জানবে না তোর আসল নাতনিকে। ধস্তাধস্তির এক পর্যায়ে দাদির হাত থেকে ছিটকে সেই চুরিকৃত মুকুটটি গড়িয়ে রুমের বাইরে চলে যায়। ঠিক সেই মুহূর্তে মিশ্রি করিডোর দিয়ে যাচ্ছিল। তার পায়ের কাছে গড়িয়ে আসা মুকুটটি দেখে সে চমকে ওঠে। সে বুঝতে পারে প্রীতির ঘরে নিশ্চয়ই বড় কোনো অঘটন ঘটছে। কোনো কালক্ষেপণ না করে মিশ্রি চিৎকার করে সবাইকে ডাকতে ডাকতে প্রীতির ঘরের দিকে দৌড় দেয়। ঘরের ভেতরে তখন এক নারকীয় দৃশ্য। দাদি প্রায় নিস্তেজ হয়ে আসছেন। ঠিক সেই মুহূর্তে সেখানে প্রিয়া চলে আসে। প্রিয়া দৃশ্যটি দেখে প্রথমে থমকে যায়, তারপর লোক দেখানোর জন্য প্রীতিকে সরানোর চেষ্টা করে। কিন্তু প্রিয়ার এই চেষ্টা ছিল নিতান্তই দুর্বল, যেন সে মনে মনে চাইছিল প্রীতির কাজটা শেষ হয়ে যাক। প্রিয়া কোনোভাবেই প্রীতিকে দাদির কাছ থেকে সরাতে পারছিল না বা সরাতে চাইছিল না। কিন্তু তখনই সেখানে ঝড়ের বেগে প্রবেশ করে মিশ্রি। মিশ্রির গায়ে তখন যেন অলৌকিক শক্তি ভর করেছে। সে এক ধাক্কায় প্রীতিকে সরিয়ে দেয় এবং দাদিকে মৃত্যুর মুখ থেকে ছিনিয়ে আনে। মিশ্রির ধাক্কায় প্রীতি ছিটকে পড়ে যায়। মিশ্রি দ্রুত দাদিকে জড়িয়ে ধরে এবং তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করার চেষ্টা করতে থাকে। ততক্ষণে বাড়ির বাকি সদস্যরা, অর্জুন, বড় দাদি এবং অন্যান্যরা শব্দ শুনে সেই ঘরে এসে উপস্থিত হয়েছে। দাদির অবস্থা দেখে সবাই হতভম্ব। মিশ্রি দ্রুত দৌড়ে গিয়ে এক গ্লাস পানি নিয়ে আসে। তার চোখ মুখে দাদির জন্য অকৃত্রিম উদ্বেগ। সেই গ্লাসটি দাদির মুখের সামনে ধরে বলে, দাদি, পানিটা খেয়ে নিন, একটু শান্ত হন। কিন্তু গল্পের মোড় নেয় এক অদ্ভুত দিকে। দাদি, যিনি কিছুক্ষণ আগে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, তিনি মিস্ত্রির হাত থেকে পানির গ্লাসটি সজোরে ধাক্কা দিয়ে ফেলে দেন। কাঁচের গ্লাসটি মেঝেতে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক যেমন মিস্ত্রির মনটা ভেঙে গেল সেই মুহূর্তে। উপস্থিত সকলেই দৃশ্যে একদম আশ্চর্য হয়ে যায়। কেউ বুঝতে পারে না যে মেয়েটি তাকে বাঁচালো তার সাথে তিনি এমন আচরণ কেন করলেন। দাদি হাঁপাতে হাঁপাতে রাগে কাঁপতে কাঁপতে মিস্ত্রির দিকে আঙ্গুল তুলে চিৎকার করে ওঠেন, তুই, সব দোষ তোর। তুই তো এই মেয়েটিকে রাস্তা থেকে কুড়িয়ে এনে এই বাড়িতে জায়গা দিয়েছিস। তুই বলেছিলিস এই মেয়েটাই তো আমার হারিয়ে যাওয়া নাতনি অনু। তাহলে আজ তোর সেই অনু আমাকে মেরে ফেলার চেষ্টা কেন করছিল? এর জবাব দে তুই। দাদির এই যুক্তিহীন কিন্তু আবেগী অভিযোগ শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। পরিস্থিতি মুহূর্তের মধ্যে মিশ্রির বিরুদ্ধে চলে যায়। মিশ্রি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। সে প্রীতির দিকে তাকিয়ে বলে, প্রীতি, তুমি এমনটা কেন করলে? দাদি তোমাকে নিজের নাতনি ভেবেছিলেন আর তুমি তাকে মেরে ফেলতে চাইলে। কিন্তু দাদি মিশ্রিকে কথা বলার কোনো সুযোগ দেন না। তিনি বলে ওঠেন, কারণ ওই মেয়েটা তো আসল অনু হতেই পারে না। রক্ত কখনো রক্তের সাথে বেইমানি করে না। আর তুই মিশ্রি, তুই একটা মিথ্যুককে আমাদের ঘাড়ে চাপিয়েছিস। তোর ভুলের মাসুল আজ আমাকে জীবন দিয়ে দিতে হতো। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অর্জুনের বড় দাদি, যিনি পরিবারের অন্যতম মুরব্বী, তিনি এগিয়ে আসেন। দাদি তাকে উদ্দেশ্য করে বলেন, দিদি, আজ প্রমাণ হয়ে গেছে যে মিশ্রি ভুল ছিল। ও আমাদের বংশের দোহাই দিয়ে একটা অপরাধীকে বাড়িতে ঢুকিয়েছে। আজ এখনই এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিতে হবে। মিশ্রিকে এই ভুলের শাস্তিস্বরূপ ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিতে হবে। বাড়ির পরিবেশ থমথমে হয়ে যায়। অর্জুন চুপ করে থাকে, কারণ সেও নিজে দাদির কথার যুক্তি খণ্ডন করতে পারছে না। প্রীতি দাদিকে আক্রমণ করেছে, এটা সত্য। আর প্রীতিকে এই বাড়িতে এনেছে মিশ্রি, এটাও সত্য। সব মিলিয়ে মিশ্রি এক কঠিন চক্রব্যূহে ফেঁসে যায়। সিদ্ধান্ত নেওয়া হয় মিশ্রিকে বাড়ি ছাড়তে হবে। প্রিয়া এবং প্রীতি একে অপরের দিকে তাকিয়ে বাঁকা হাসি দেয়। তাদের পরিকল্পনা সফল হতে চলেছে। মিশ্রি বাড়ি থেকে চলে গেলে তাদের পথের কাঁটা দূর হবে। মিশ্রি যখন অপমানিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, ঠিক তখনই ঘটে গল্পের সবচেয়ে বড় টুইস্ট। হাসপাতাল থেকে একজন লোক আসে হাতে একটি খাম নিয়ে। এটি সেই বহু প্রতীক্ষিত ডিএনএ টেস্টের রিপোর্ট, যা প্রমাণ করবে কে আসলে এই বাড়ির নাতনি অনু। প্রিয়া ছুটে গিয়ে রিপোর্টটি হাতে নেয়। সে ভাবে এবার শেষ পেরেকটি ঠোকা হবে। সে নাটকীয় ভঙ্গিতে বলে, সবাই শান্ত হন, সব বিতর্কের অবসান হবে এখন। এই রিপোর্টে লেখা আছে কে আসল আর কে নকল। অনু অর্থাৎ প্রীতি যে নির্দোষ এবং সেই যে আসল নাতনি, সেটা এখন প্রমাণ হয়ে যাবে। কিন্তু অর্জুনের দাদি অন্য এক তেজ নিয়ে কথা বলেন। তিনি বলেন, মিশ্রি বারবার আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিতে থাকে, কিন্তু আজ আমি এটা হতে দেব না। এই ডিএনএ রিপোর্টই হবে আসল বিচার। এই বিচার কোনো সাধারণ বিচার নয়, এটা আদালতের মতো। সত্যের উপর ভিত্তি করে আজ সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে, আর যে ভুল প্রমাণিত হবে তাকে তো শাস্তি পেতেই হবে। প্রিয়া মনে মনে হাসে। সে ভাবে, এই বুড়ি তো দেখি বড় বড় কথা বলছে। আজ আমি আমার জীবনের সেরা ড্রামা দেখব। মিশ্রি আজ বাড়ি থেকে বেরই হবে। বাড়ির হলরুমটি যেন এক আদালতের এজলাসে পরিণত হয়েছে। অর্জুন, তার ভাই তরুণ এবং বাড়ির সকলে গোল হয়ে দাঁড়িয়েছে। বিচারকের আসনে যেন অর্জুনের বড় দাদি। অর্জুন ডিএনএ রিপোর্টের খামটি মিশ্রি এবং দাদির হাতে তুলে দেয়। সে বলে, এই খামের ভেতরই আছে আমাদের পরিবারের ভবিষ্যৎ। দাদি কম্পিত হাতে খামটি ধরেন, কিন্তু তিনি সেটি মিশ্রির দিকে বাড়িয়ে দিয়ে বলেন, তুই পড়, তুই তো দাবি করেছিলিস প্রীতিই অনু, এখন দেখ তোর দাবির সত্যতা কতটুকু। মিশ্রি খামটি খোলে। পুরো ঘরে পিনপতন নীরবতে। সকলের হৃদস্পন্দন বেড়ে গেছে। প্রিয়া এবং প্রীতি নিশ্চিত যে তারা জিতে গেছে। কিন্তু মিশ্রি যখন রিপোর্টের কাগজটি বের করে পড়তে শুরু করে, তখন তার মুখের অভিব্যক্তি পাল্টে যায়। সে অবাক হয়ে কাগজের দিকে তাকিয়ে থাকে। মিশ্রি ধীর গলায় বলে, ডিএনএ টেস্টের রিপোর্ট অনুযায়ী। সে থামে, যা সকলের উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। তারপর সে অর্জুনের দিকে তাকিয়ে বলে, রিপোর্ট বলছে প্রীতি এই বাড়ির মেয়ে নয়। প্রীতি ডিএনএ দাদির সাথে মেলেনি। এই কথা শোনার পর প্রিয়া এবং প্রীতির পায়ের নিচ থেকে মাটি সরে যায়। বাড়ির সকলে বিস্ময় বিমূঢ় হয়ে যায়। তাহলে কি মিশ্রি এতদিন ভুল জানত, নাকি রিপোর্টটি অন্য কোনো কথা বলছে? মিশ্রিকে কি সকলে মিলে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দেবে, না?